এই এই কোনে গেল? ও বাবা দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, কি ও বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। এক এক অটো বাবা, এক এক অটো। ও তুমি তোমরা দেখি দেখি হাঁটি হাঁটি করো তো। ও বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই যে যার বাড়িতে সুস্থ আছো, ভালো আছো। তবে আমার শরীরটা একটু খারাপ, তবে ভালো আছি বলবো, ভালো আছি, খারাপ বলবো না। শরীরটা একটু খারাপ জানো তো, মানে কালকে থেকে মাথা টাথা ঘুরছে আর প্রেশারটা একদম লো হয়ে গেছে। কালকে ডক্টর কাছে গেছিলাম, তো প্রেশারটা প্রচুর লো হয়ে গেছে। মেডিসিন দিয়েছে, ফাইল দিয়েছে, তো খাচ্ছি। তো আজকে একটু রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে কম বেশি করে, হয়তো পুরোটা শেয়ার করতে পারবো না, কম বেশি করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য ব্লগটা নিয়ে চলে আসলাম আমার আজকের ডেলি ব্লগ। তো কি করব বলো তো, আমি কথা বলতে পারছি না, আমার প্রচুর পরিমাণে হাঁপ লাগছে, জানি না কেন শ্বাসকষ্ট হচ্ছে আমার। তো যাই হোক, এখন আমি এই যে রান্না করব, রান্না বসাবো, এখনো বসাইনি। তো তার জন্য এখানে আলু আর পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা বেরেস্তার জন্য কাটবো, কি করবো বলো তো, আর আলু কাটবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আর এখানে দেখো, দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে,
যে এখানে আছে bif, তো এটা ফ্রিজ করা ছিল, তো তার জন্য একদম জমে গেছে। তো ওই যে পানির মধ্যে দিয়েছি তারপরে নরম হওয়ার জন্য। চলো পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমার মশলা করা ডান। এই যে এখানে আছে লঙ্কা বাটা, এখানে আছে জিরা বাটা, এখানে রসুনের বাটা, এখানে আদা বাটা, আর এখানে আছে একটু পেঁয়াজ বাটা। তো মশলা দেখো সব কিছু করা হয়ে গেছে। আর এদিকে আমি তোমার মাংসটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো চলো মশলাটা মাংসের সঙ্গে মিক্স করে নিই। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর বিরিয়ানিটা কিন্তু আজকে খুবই তাড়াতাড়ি করে রান্নাটা করব, শরীরটা একদমই ভালো না, তো তার জন্য একটু ঝটপট রান্না।
তো বন্ধুরা এখানে সব মশলাগুলো দিয়ে নিয়েছি। এবার মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। আর এই ভিডিওটা না কিছুদিন আগেকার, তো একটু লেট হয়ে গেল ভিডিওটা ছাড়তে, কারণ আগেও কটা ভিডিও করা ছিল, সেগুলো ছাড়তে ছাড়তে এটা ছাড়তে আর সময় পাইনি। তো এদিকে ভাতটা হয়ে গেছিলো, তারপর পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজটা ভাজি করে নিয়েছি। এই যে দেখো পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গেছে। এবার মাংসটা আমি রান্নায় বসিয়ে দেবো। দেওরের আবদারে আজকে biriyani করতে হলো, শরীরটা খারাপ, তারপরেও আবদার মেটাতে হয় সবার, সংসারে থাকতে হলে সবার আবদার মিটিয়ে চলতে হয় আমাদের মেয়েদেরকে, তাই না? তো এটা তো কেউ বোঝে না, সবাই মনে করে এরা ভিডিও করে মানে এদের আর কোনো কিছুই সামলাতে হয় না।
রান্না করতে করতে পুরো শেষ জীবনটা দেখো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি আমি, biriyani তো রান্না হচ্ছেই আজকে biriyani. তো কে কে biriyani খেতে ভালোবাসো চলে আসো, আমি জানি অনেকেই ভালোবাসো। তো আরেকটা খুশির খবর আছে কি জানো তো, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুশির খবরটা জানতে পারবে। খুবই খুশির খবর, যেটা আমার অনেক ফ্রেন্ডরা জিজ্ঞেস করে যে পরে বলবো সেটা, এখন বললে তো বুঝে যাবে। তো দেখো চোখের কোয়াগুলো কেমন ফুলে গেছে আমার, সত্যি মানে এতটা চোখের কোয়াগুলো ফুলে গেল কি করে আমি সেটাই বুঝতে পারছি না হঠাৎ করে। তো চলো খুশির খবরটা পরেই জানাচ্ছি তোমাদের, রান্নাটা হয়ে যাক। ভাতটা তো হয়েই গেছে, তো মাংসটা হলে হয়ে যাবে, দিয়ে সাজিয়ে একদম বসিয়ে দেবো। আর সবটা শেয়ার করতে পারছি না, কারণ বললামই শরীরটা খারাপ, তারপরে ডবল রান্না করতে হচ্ছে, রাজু শাস্ত্রী খায় না বলে, আমার শাশুড়ি খায় না তার জন্য। তো একটু মানে শর্টগুলো একটু কেটে কেটে নেওয়া হচ্ছে, তো দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো। চলো, আর হ্যাঁ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে কিন্তু, খুশির খবরটা না হলে মিস করবে। দারুণ খুশির খবর আছে সবার জন্য একটা, আর আমার জন্য তো সব থেকে বেশি খুশির খবর, ওর থেকে বেশি খুশি আর হয়ই না। চলো।
তো ফাইনালি দেখো রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। তো এবার আমি ভাতটা সাজিয়ে নেব, কারণ ভিডিওটা আমি একা হাতে করছিলাম তার জন্য আর দেখাতে পারলাম না। এই যে ভিডিও ভাতটা আমি সাজিয়ে নিয়েছি, ভাতটা এবার আমি ভাপে বসিয়ে দেব। তারপরে দেখো বন্ধুরা ভাতটা আমার হয়ে গেছে। আর আজকে আমার দেওরের আবদারে biriyani বানালাম। biriyani খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও, আমিও খুব ভালোবাসি biriyani খেতে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে নিয়ে আজকে একটা নিউজ আছে তোমাদের জন্য, খুব সুন্দর সুখবর। তোমরা অনেকে জিজ্ঞেস করো তোমার ছেলে কবে বাড়িতে আসবে, anis কবে বাড়িতে আসবে, anis কবে বাড়িতে আসবে। তো ফাইনালি anis আজকে বাড়িতে চলে আসবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তুই কোথায় গেলি? হ্যাঁ, একটা হাসি দাও, একটা হাসি দাও। এ দাদা, এ একটা হাসি দাও, হাসি দাও। আরে বাবা লে, একটা হাসা হাসা। ও বাবা কত বড় হয়ে গেছে anis. এই লজ্জা পাচ্ছে, তুমি লজ্জা পাচ্ছ বাবা। এই এই কোনে গেল? ও বাবা দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, এ কি? ও বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। এক এক ওঠো বাবা, এক এক ওঠো। ও তুমি তোমরা দেখি দেখি হাঁটি হাঁটি করো তো। ও বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। কি দাঁড়া, এবার দাঁড়া, আয় আয়।
একটা গামলা আছে।